পুরুষের জীবনের দশা, কখনো হাতি আবার কখনো মশা। এই রোজার মাসে রোজা রেখেও তীব্র রোদ গরমে এভাবেই কাজ করছে কয়েকজন শ্রমিক। তাদের সকলের উদ্দেশ্য একটাই, কাজ শেষে বাজার নিয়ে ফিরবে বাড়ি। ভোর থেকে দুপুর অবধি পর্যন্ত এভাবেই তারা ইট ভাঙার কাজ করে। চাচা আসসালামু আলাইকুম, ভালো আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, তুমি কেমন আছো বাপ?
আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি বাবা। রোজা আছেন?
আলহামদুলিল্লাহ,
সবগুলো আছেন নাকি?
সব গুণ আছে।
রোজা রেখে এই যে ইট ভাঙা কাজ, এ তো প্রচুর কষ্ট নাকি?
খুব কষ্টর কাজ, খুব কষ্টর কাজ।
তাই আসছেন কখন? একটু থামেন আপনি একটু। আপনি আসছেন কখন?
ওই আটটার দিকে কি বসি কাজে?
আটটার দিকে বসেন আর শেষ করেন কয়টার দিকে?
হ্যাঁ, দেড়টা,
দুপুর দেড়টা। কত টাকা পাবেন এই সারাদিনে?
সারাদিন চারশো টাকা।
সারাদিনে চারশো টাকা। রোজা তো সবগুলোই আছেন।
হ্যাঁ, সব কোনো আছে।
আচ্ছা, এই একদিনে কতটা ইট ভাঙতে পারেন আপনি এভাবে?
ওই হাজার বারোশো হবে।
এক হাজার বারোশো ইট আপনি একা ভাঙবেন না সবাই মিলে?
এক একজন
এক হাত জনে প্রায় বারোশো, তাই তো? তার বদলে আপনি পাবেন চারশো টাকা। বাসা কোথায় আপনার?
চারশো টাকা। বাসা খাইবা
কাইবা, তাই তো? নাম কি আপনার?
গফফার।
গফফার চাচা। ঠিক আছে, কাজ করেন। দর্শক, আসলে রোজা থেকে আমরা এতটাই অলস সময় কাটাই, অফিস এবং এসির রুমে থাকলে তাই কষ্ট হয়। আর দেখেন এইসব মানুষ হলো বাস্তব জীবের অপর নাম। দেখেন সে সকাল থেকে এভাবে ইট ভাঙার কাজ করছে, দুপুর অবধি পর্যন্ত তারা এভাবে কাজ করে যাবে। ভাই কেমন আছেন?
ভালো হয়। আপনি ভালো আছেন?
নাম কি আপনার?
জব্বরুল।
জব্বারুল। কতদিন এই ইট ভাঙা কাজ করেন?
এ তাও অনেকদিন আগে।
কত? পঞ্চাশ ষাট বছর হবে?
না, অত না, এই অল্প,
তা কত?
এই দু বছর মতো।
দুই বছর মতন। বয়স কত আপনার? লেখাপড়া করেন নাকি না শুধু কাজই করেন?
হ্যাঁ, এই কাজই করি।
লেখাপড়া করতেন কোন পর্যন্ত? ও করেনি না? আচ্ছা আচ্ছা। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ ভালো, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। ইট ভাঙছেন, সকালবেলা আসছেন নাকি?
হ্যাঁ হ্যাঁ, এই সকালে ওই দেড়টার সময়।
যাবেন কখন? দেড়টার সময়। দর্শক, মানব মেশিন দেখেন, এভাবেই হাতের হাতুড়ির বাড়িতেই কিন্তু ইট ভাঙে। ভাই কতটা ইট ভাঙতে পারবেন?
ও হাজার বারোশো।
আলহামদুলিল্লাহ, হাজার বারোশো। এক একজন যদি হাজার বারোশো পারে, এখানে বেশ কয়েকজন কিন্তু কাজ করতেছে, আপনারা দেখতেছেন। তারা প্রতিদিন যদি এক একজন এক হাজার থেকে বারোশো ইট ভাঙে, অর্থাৎ আপনারা কি দলে কয়জন আপনারা মোট? পনেরো জন।
হ্যাঁ
ও, একই জায়গায় বাসা, একসাথে কাজ করতে আসেন আবার একসাথে ফিরে যান।
হ্যাঁ।
করেছি যাবো।
আচ্ছা আচ্ছা। তো বন্ধুরা, সবাই এসব মানুষগুলোর জন্য দোয়া করবেন যারা তাদের এই হাতের ব্যবহারে কঠিন এক বাস্তব পরিস্থিতিতে দিন যায় আর কঠোর পরিশ্রম করে। এই মানুষগুলো ভালো থাকলেই আমাদের দেশ ভালো থাকবে, অনেক পরিবার ভালো থাকবে।